Personal loan সম্বন্ধে আমরা এখন প্রায় সবাই অবহিত। এই পার্সোনাল লোন সংক্রান্ত বেশ কিছু মিথ রয়েছে, সেই মিথগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং জানাবো মিথের নেপথ্যে লুকিয়ে থাকা সত্যিটার কথা।
Personal loan দুটো শব্দ, কিন্তু দু হাজার চব্বিশ সালে চাকুরিজীবী এবং ব্যবসায়ীদের অনেকেই নির্দ্বিধায় এর শরণাপন্ন হন। তার একটা বড় কারণ, পার্সোনাল লোন পাওয়ার ক্ষেত্রে তুলনায় সুবিধা অনেক বেশি। যদিও এই ধরনের লোনের ক্ষেত্রে সুদের হারও বেশিই থাকে, কারণ এই ধরনের লোন আনসিকিউরড। কিন্তু এখন আর আগের মতো লোন অ্যাপ্লাই করার জন্য ব্যাংকে যেতে হয় না, নিজের মোবাইল থেকেই অনলাইনে সহজেই অ্যাপ্লাই করে দেওয়া যায়। তবে এই পার্সোনাল লোন নিয়ে নানা মিথ রয়েছে, যার আসলে কোনো বাস্তব ভিত্তি নেই, সেগুলোই আমরা আলোচনা করব। মিথ এক, মানুষের ধারণা খুব বিপদে না পড়লে পার্সোনাল লোনের ধার পাশ দিয়েও যাওয়া উচিত না, কিন্তু মূল কথাটা অন্য। স্বাস্থ্য সংক্রান্ত কোনো ইমার্জেন্সি হলে বা বাড়িঘর সংক্রান্ত কোনো সমস্যা হলে বা অন্যান্য ধার মেটাতেও মানুষ পার্সোনাল লোন নেন। মিথ টু, বাস্তবটা হলো পার্সোনাল লোন পেতে এখন আর বেশি সময় লাগে না। K Y C, PAN, Aadhaar, bank account details এবং পার্মানেন্ট চাকরি করলে যে সংস্থায় কর্মরত তার তিন মাস থেকে ছ মাসের পে স্লিপ দিলেই প্রায় সব কাজ সম্পন্ন। তারপর শুধু ভেরিফিকেশনের প্রক্রিয়াটুকু বাকি থাকবে। মিথ তিন, পার্সোনাল লোনের ক্ষেত্রে সুদের হার অনেকটা বেশি। বাস্তব হলো সমস্ত ধরনের লোনের ক্ষেত্রেই সুদের হার অনেকটা বেশি বেড়ে গেছে। দু হাজার একুশ বাইশ সালে সমপরিমাণ লোনে যা সুদ দিতে হতো তার থেকে বর্তমানে অনেক বেশি সুদ দিতে হয়। মিথ চার, প্রচুর সিবিল স্কোর না থাকলে পার্সোনাল লোন পাওয়া যাবে না। বাস্তবটা হলো সাতশো পঞ্চাশ বা তার উপরে সিবিল স্কোর থাকলে এবং বাকি ক্রাইটেরিয়াগুলো ঠিকঠাক থাকলে পার্সোনাল লোন পাওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। তবে সাতশো পঞ্চাশের কম সিবিল স্কোরেও পার্সোনাল লোন পাওয়া খুব ভালোভাবেই সম্ভব। তবে কারো সিবিল স্কোর যদি আটশো পয়েন্টের বেশি থাকে তাহলে অনেক ব্যাংক বা এনবিএফসি তাকে কম সুদে পার্সোনাল লোন দিতে পারে। মিথ পাঁচ, একটি পার্সোনাল লোন থাকলে আরও একটা পার্সোনাল লোন নেওয়া যায় না। এখানেও এই তথ্য সম্পূর্ণ ভুল। একই সঙ্গে একাধিক পার্সোনাল লোন চলতে পারে কারো। যদি সব ধরনের যোগ্যতা প্রমাণ করা যায় তাহলে লোন পাওয়াতে কোনো সমস্যাই নেই আসলে। মিথ ছয়, শুধুমাত্র চাকুরিজীবীরাই পার্সোনাল লোন পাবেন। বাস্তবটা হলো পার্সোনাল লোন যে কেউ পেতে পারেন, চাকুরিজীবী বা ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার যে কেউ। শুধু ব্যাংক স্টেটমেন্টটা যেন যে ব্যাংক বা এনবিএফসি থেকে লোনটা নেওয়া হচ্ছে তাদের ক্রাইটেরিয়ার সঙ্গে ম্যাচ করে, তাহলেই আর কোনো সমস্যাই নেই।